মৃত ব্যক্তি গোসলের গোসল কাফনের পর খাটিয়া রেখে নিজ বাড়িতে সম্মিলিতভাবে রহমত, মাগফিরাত মুবারক উনার আশায় মহাপবিত্র মিলাদ শরীফ পাঠ করা যাবে কিনা? কিসে মৃত ব্যক্তির গোসল কাফনের পরে খাটিয়ে রেখে নিজ বাড়িতে গোসল কাফন জানাজা দিবে না, জানাজা করবে না নাকি না? না, এটা তাহলে আপনি গোসলের পরে তো কোন সব তেলাওয়াত করতে হবে, ঠিকই তো আছে। এটা হলো কোনো লোক মারা গেলে তার গোসলের আগে তার সামনে কোন সব তেলাওয়াত করা ঠিক না, করলে অনেক বড় জীবন, অনেক বড় রুম হয়, এক প্রান্তে থাকলে আরেক প্রান্তে পড়তে পারবে, আর যদি ছোট ছোট রুম হয় তাহলে ওই রুমে না তাহলে পাশের রুমে পড়তে পারবে। আর গোসল যখন হয়ে গেল এখন পরে তাহলে সামনে চারদিক ঘেরাও করে পড়তে হবে, কোনো অসুবিধা নেই। জানাজার আগে হয়তো জানাজা একটা টাইম দেওয়া হইলো, এখন জানাজা নামাজ জোহরের পরে হবে, এখন তার নয়টা দশটার মধ্যে সব হয়ে গেছে, তাহলে এখন তার এখানে বসে সবাই মিলে কোন সব তেলাওয়াত করতে পারে, দোয়া করতে পারে, সব করতে পারবে, কোনো অসুবিধা নেই, একটু করতে পারবে। হ্যাঁ হ্যাঁ মিলাদ শরীফ সবই করতে পারবে, কোনো অসুবিধা নেই, দোয়া মাগফিরাত সব করতে পারবে। তারপর গোসল হয়ে গেছে, তার কাফন পরানো হয়ে গেছে, মানে মোটামুটি সব, তার জানাজা বাকি আছে, জানাজা একটা নির্দিষ্ট টাইম দেওয়া আছে, ওই টাইমে তাকে জানাজা পড়ানো, তার মধ্যে দুই তিন ঘন্টা বাকি আছে, এর মধ্যে সবাই মিলে কোরআন শরীফ তেলাওয়াত করবে, তারপর দোয়া করতে পারে, মিলাদ শরীফ পাঠ করতে পারে, সব করতে পারে।